একদম রীতিমতো চাপানো তোর তো কোর্টে যাক।
হিম্মতটাই নেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম নেওয়ার, দম দেখাবে।
শাহজাহান বাহিনীর সাথে বিলকিস বানুকে যে ধর্ষণ করেছিল যাদের, তাদের যারা সংবর্ধনা দিয়েছিল বা ব্রিজভূষণকে যারা সংবর্ধনা দিয়েছিল তাদের লড়াই চলছে 20 মিনিট ধরে। আচ্ছা, আমার প্রথম কথা হচ্ছে আমি একটা প্রশ্নে অভ্রর সাথে একমত। এই প্রথম এটা জনসভায় দেখালেন কেন, কী কারণে জনসভায়? আসলে গোটা রাজ্যের কাছে শাহজাহানের ঘটনা তৃণমূল কংগ্রেসকে, বিজেপি শুধু শাহজাহান বলছি, আমি শুধু শাহজাহান বলছি না, শিবু বলছি, উত্তম বলছি, সবটা নিয়েই বলছি। তো গোটা রাজ্যের কাছে sandeshkhali নিয়ে ঘটনা তৃণমূল কংগ্রেসকে ব্যাকফুটে ফেলে দিয়েছে। এবং সেই কারণে আমি অভ্রর সাথে এইটুকু একমত যে ওইটা কেন জনসভায় দেখালেন, কোর্টে যান না, যান না পরিষ্কার, কি অসুবিধা আছে? অসুবিধা নেই তো। একই ঘটনা ঘটিয়েছেন, চম্পলা সর্দারকে তুলে নিয়ে এসেছিলেন এই মমতা ব্যানার্জি, চম্পলা সর্দারকে নিয়ে এসে বলেছিলেন সিপিআইএম রেপ করেছে। তারপর চম্পলা সর্দার কি বললো? আজকে তাপসী মালিকের মা কি বলছে, বাবা কি বলছে? তাপসী মালিককে সামনে নিয়ে এসে সুরিত দত্তের মতো একজন মানুষ, কি অবস্থা হলো সুরিত দত্তের? সুরিত দত্ত মারা গেলেন কদিন আগে। অনেক নোংরামো করেছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, অনেক নোংরামো হয়েছে। আসলে শাহজাহানের টাকা ভাইপোর ঘরে গেছে, শাহজাহানের টাকা ভাইপোর ঘরে গেছে বলে আজকে ভাইপো নেমে পড়েছে শাহজাহানকে বাজাতে। আমি বলছি তৃণমূল কংগ্রেস দোকান কাটা নির্লজ্জ বেহায়ার দল, নাহলে এখন ভাষণ দেওয়া, টিভিতে ভাষণ দিত না।
বিজেপি ভালো।
বলিনি কথাটা আমি, কিন্তু নির্লজ্জ বেহায়া বলে এখনো টিভিতে এসে ভাষণ দিচ্ছে তৃণমূল কংগ্রেস।